থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আদমের সঙ্গে যেই কিতাব দেওয়ার অঙ্গীকার করেছিলেন, আদম আলাইহিস সালামকে যেই সংবিধান দেওয়ার কথা বলেছিলেন, সেই সংবিধানের সর্বশেষ অংশ হচ্ছে আল কোরআনুল কারীম। কোরআন বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওয়াদা করেছিলাম তোমাদের হুদান দিব, ফামান তাবিআ হুদায়া, হেদায়েত দিব, হুদান দিব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটাই হচ্ছে সেই হুদাল লিল মুত্তাকিন। আপনি বলবেন যে এখানে যালিকাল কিতাব বলা হয়েছে, আবার আপনি শুরুতে বলেন আল্লাহর কালাম, আবার আমরা বারবার দেখি কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা কোরআন। আল্লাহ এক মুখে কয় কথা বলে, এক বাউল বলে নাই? কত বড় চরম ধৃষ্টতা এগুলো। ওই যে এক শয়তান বাংলাদেশ ছেড়ে দিল্লি চলে গেছে, ওখান থেকে উস্কানি দেয়। শয়তান জান্নাত থেকে বহিষ্কৃত হলো, আদম হাওয়া জান্নাতে আছে, তো ইবলিস আদম হাওয়াকে ধোঁকা দেয় কি করে? প্রশ্ন আসে না? আদমকে তো সেজদা না করার কারণে জান্নাত থেকে ইবলিসকে বহিষ্কার করল, আর আদম হাওয়াকে আল্লাহ জান্নাতে থাকার জন্য হুকুম দিলেন। وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ। আমার কথা কি বোঝা যায় না? গলা সমস্যা হচ্ছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ জানিয়ে দিলেন, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যেথা ইচ্ছা সেথায় যাও, যা ইচ্ছা তা খাও, খবরদার এই গাছটার কাছেও আসবে না। আদমকে বহিষ্কার করে দিলেন। সেই বহিষ্কৃত ইবলিস কি করে জান্নাতে থাকা আদম হাওয়াকে ধোঁকা দিল? ওই যে বলে না, আমি আশপাশে আসি, চট করে ঢুকে পড়বো, এটা ইবলিসের কথা। ইবলিস এই কাজটা করেছিল, আশপাশেই ঘুরতেছিল, সুযোগ পাইনি চট করে ঢুকে যাব। কিন্তু দিল্লির সেই ইবলিসকে জানা উচিত, ইবলিস যতই চক্রান্ত করেছে, জান্নাতে ঘোরাফেরার চেষ্টা করেছে, ইবলিস কিছু লোককে ধোঁকা দিতে পেরেছে, কিন্তু জান্নাতে ঢোকার সুযোগ হয় নাই। ইবলিসের যেমন জান্নাত থেকে বহিষ্কৃত হওয়ার পরে জান্নাতে ঢোকার সুযোগ হয় নাই, হাজার হাজার বছর পরে সেই লেডি ইবলিস বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পরে বাংলাদেশে ঢোকার কোনো সুযোগ নেই। আল্লাহর কালাম বিতর্কিত করার জন্য ইবলিস যেমন ওই যে কিছু লোককে উস্কানি দিয়েছিল, সেরকম ভাবে মাঝে মধ্যে কিছু লোককে উস্কানি দেয়। এই বাউলরা তাদেরই একজন। এদের ইতিহাস আলোচনা হবে ইনশাআল্লাহ। এরা কোত্থেকে? আল্লাহ রাব্বুল আলামিন তার কালামকে নাজিল করার জন্য কোন কাগজের টুকরায় লিখে পাঠাননি, চামড়ার টুকরায় লিখে পাঠাননি, পাথরের টুকরায় না, কাঠের টুকরায় না, কোন বাক্সবন্দি করে দেন নাই। কাগজের টুকরায়, চামড়ার টুকরায় লিখে দিলে ধুলাবালু নষ্ট করে ফেলবে, কাঠের টুকরায় নাজিল করলে ঘুন পোকায় খেয়ে ফেলবে, পাথরে লিখে দিলে ভেঙ্গে চুরমার হয়ে যাওয়ার আশঙ্কা আছে, বাক্সবন্দি করে নাজিল করলে পুরোহিতরা, ব্রাহ্মণরা যেরকম ভাবে তাদের ধর্মীয় কিতাবকে বিশেষ শ্রেণীর জন্য কুক্ষিগত করেছে, গরিব সাধারণ মানুষকে ধরতে দেয়নি, আল কোরআনুল কারীমকে যাতে করে কোন বিশেষ পোপ, পীর, পুরোহিত, কোন ব্রাহ্মণ কুক্ষিগত কোরআনকে সংরক্ষণ করার জন্য, কোরআনকে নাজিল করার জন্য কাগজে নয়, কাঠে নয়, পাথরে নয়, বনি আদমের সিনার ভিতরে নাজিল করেছে। প্রশ্ন হচ্ছে এই, যেই কোরআন এত ভারী, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, আলা জাবালিন নাকিরা, আলেম ওলামা মাদ্রাসার ছাত্র তারা বুঝবে নাকিরা মানে কি, আইয়ু জাবালিন ফিল আরদ, পৃথিবীর যে কোনো পাহাড়, শুধু আরব দেশের পাহাড় নয়, হিমালয় পর্বতের উপরেও যদি কোরআন নাযিল করা হতো, আল্লাহ বলছেন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে অবশ্যই তুমি দেখতে পেতে কোরআনের কারণে, আল্লাহর ভয়ে, কোরআনের ওজনে এই পাহাড়গুলো বিনয়ী হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কি করে মানুষের সিনার মধ্যে নাযিল করলে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওখান থেকে ঠান্ডা হয়ে স্নিগ্ধ আলো পৃথিবীতে আসে, সূর্যের প্রখরতা থাকে না, তেজ থাকে না। ঠিক তেমনি ভাবে আমি কোরআনকে সরাসরি এই জামিয়া আরাবিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্রদের কলবে নাজিল না করে সর্বপ্রথম আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে নাজিল করে, ঠান্ডা করে, আরামদায়ক করে, সহনীয় করে, সহজ করে আমি প্রত্যেকটা বাচ্চা বাচ্চার কলবে স্থানান্তর করে দিই। তোমার নবীর কলব কি করে এটা ধারণ করতে পারলো? কোরআন তো অনেক ভারী কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন।